ঘূর্ণাবর্তের প্রভাবে এবার দুর্গাপুজো বৃষ্টি বিঘ্নিত হবে। কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গে মাঝে মধ্যে হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা আছে। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী মনীষ শঙ্কর জানা জানিয়েছেন, মাঝে মাঝে বৃষ্টি হলেও দুর্যোগ হওয়ার আশঙ্কা নেই।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে ভূপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উচ্চতা পর্যন্ত একটা ঘূর্ণাবর্ত আছে এবং নিম্নচাপ একটা অক্ষরেখা যেটা ঝাড়খণ্ড থেকে ওই ঘূর্ণাবর্ত হয়ে মণিপুর পর্যন্ত বিস্তৃত আছে, যা ভূপৃষ্ঠ থেকে জিরো পয়েন্ট নাইন কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। বৃষ্টির তো সম্ভাবনা থাকছেই, কারণ মোটামুটি আমাদের মৌসুমি তো বৃষ্টিপাত মৌসুমি তো এখনো থাকছে, মনসুন তো মোটামুটি উইথড্রয়াল হতে হতে মিডল অফ অক্টোবর হয়ে যাবে, অর্থাৎ মৌসুমি মৌসুম থাকছে এবং তার ফলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়া সম্ভাবনা আপাতত নেই। কত বৃষ্টি হবে, তারপরে আবার ওটা ক্লিয়ার হয়ে যাবে।